আজকে আমি গরুর পায়া দিয়ে নেহারি রান্না করব। এই নেহারি কার না পছন্দ? আমার তো মনে হয় সবারই পছন্দ, আমার কিন্তু ভীষণ পছন্দ। নেহারি রান্না করার জন্য এখানে দুইটা পায়া নিয়েছি, আর আমি মাংসের দোকান থেকে এটা ছোট ছোট করে কেটে এনেছি, সুন্দর করে পিস পিস করে কেটে এনেছি আর বড় রাখছি। এবার আমি দিয়ে দিলাম তেজপাতা, আদা, রসুন, জিরা, গরম মশলা, গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ। নেহারি রান্না করার জন্য মশলা কিন্তু একটু বেশি দিতে হবে। আর দিয়ে দিলাম তেল, বেশি করে পেঁয়াজ দিতে হবে, কাঁচামরিচ দিলাম। তো যেহেতু নেহারি, নেহারি তো একটু ঝোল ঝোল হবে। আজকের নেহারিটা আমি অন্য স্টাইলে রান্না করতেছি। সবসময় ছোটোবেলা দেখেছি আমার মারা রান্না করছে অন্যভাবে, কিন্তু আমি কিন্তু অন্যভাবে রান্না করছি। কারণ আগে মশলা দিয়ে সুন্দর করে পায়াটা মাখায় রাখছিলাম, ম্যারিনেট করে আধা ঘন্টা রেখেছিলাম যাতে পায়ার ভিতরে মশলাটা ঢোকে। তো সুন্দর করে ম্যারিনেট করে করেছি আমি, করে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার মতো। একটা একটা করে সুন্দর করে মশলা লাগায় রাখছি আমি। নেহারির পায়াটা আমি খুব পছন্দ করি, নান রুটি দিয়ে, পরোটা দিয়ে, এমনি রুটি দিয়ে। এটা খুব মজার একটা খাবার, আমাদের বাসায় সবাই পছন্দ করে নেহারি। আমাদের মোড়ে একটা দোকান আছে, আমরা কিনে এনেও খাই নেহারি। তো আমি যেদিন রান্না করব সেদিন সবার আকর্ষণ থাকে যে ঘরেই যেন সব কিছু বানাই দিই, রুটি বানাবো। আজকে তারা রুটি দিয়ে খেতে চেয়েছে, তো আজকে নিহারি বানায় তারপরে রুটিও বানাবো। আমার ম্যারিনেট করা শেষ, তো ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার আমি ম্যারিনেট করা আছে, তেল টেল সব কিছু দেওয়া। এবার আমি পাত্রতে ঢেলে দিলাম। দিয়ে এটাতে বেশি পানি দিব না, একটু বলক উঠলেই এটাতে পানি দিতে হবে। একটু কষায় আর সুন্দর করে তারপরে আমি পানি দিয়ে দেব। কুসুম গরম পানি দিতে হবে। এই যে ওটা কষায় আমি এটাতে কুসুম গরম পানি দিয়েছি। দিয়ে এটা আমি এক থেকে দেড় ঘন্টা ডিম জালে রাখবো, কারণ এটা তো আস্তে আস্তে মাংসটা সিদ্ধ হয়ে আসবে। খুবই মজার একটা খাবার। আমি এটা খুব ভালো রান্না করতে পারি। ছোটোবেলা আমার খালা বলতো, তাদেরটা দেখে দেখে আমার খুব ভালো হাত আসছে এটা রান্নায়। তো এই যে বলক উঠছে, আমি এটা এক থেকে দেড় ঘন্টার মতো এটা ডিম জালে রাখছি। এবার আমি দিয়ে দিব, আপনারা যদি ঘন করতে চান এটা অপশনাল, এইটা টোস্ট বিস্কুট গুঁড়া করে নিছি। বিস্কিটটা গুঁড়া করে দিলে নেহারিটা আরও ঘন হবে, ঝোলটা খেতেও অনেক মজা হবে, অনেক টেস্টি। দেখেন একদম মাংসটা প্রায় ছাইড়ে আসতেছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে।
তারপরে আমি এটা লাস্টে দিয়ে দিব জিরা ভেজে একটু উপর দিয়ে বেটে গুঁড়া করে দিয়ে দিব। দেখেন একদম সিদ্ধ হয়ে গেছে আর মাংসটাও ছেড়ে ছেড়ে আসছে। তো আমি যখন নেহারি রান্না করি আমার ঘরের সবাই তাকায় থাকে আমার দিকে এই নিহারি খাওয়ার জন্য। আশা করি আপনাদেরও এই নিহারি ভালো লাগবে। নিজে বাটিতে বেড়ে দিয়েছি, এখন তারা খাবে। তো তার আগে একটু রুটি বানায় দিতে হবে। তো আজকে রুটিটাও একদম অন্য পদ্ধতিতে বানাবো, খুব সহজভাবে, যাতে তাড়াতাড়ি রুটিটা হয়ে যায়, সবাই খেতে পারি। কারণ রাত হয়ে গেছে, আমি এটা সন্ধ্যা থেকে শুরু করছি, এখন প্রায় সাড়ে নয়টা বেজে গেছে, দশটার কাছাকাছি। তো হয়ে গেছে। আমি এবার রুটি বানানোর জন্য আটা গোলায় নিলাম। একদম খুব সুন্দর করে আটা গোলাইছি। দেখেন রুটি আমি আজকে বানাবো না, এটা দিয়েই রুটি বানাবো। এইভাবে আমি রুটি বানাই, কিন্তু বুঝতেও পারবে না কেউ যে এটা রুটি নাকি। আর খুব সুন্দর সফট হয় রুটি, নরম হয়, এই জন্য আমি এভাবে রুটি বানাই আটা গোলায় নিয়ে। দিয়ে দিলাম কড়াইতে। দেখেন তো আজকে বেশি সময় নেয়, বেশি তো দেখাইতে পারলাম না, একটা রুটি বানায় দেখাচ্ছি, যেহেতু অনেক সময় গেছে। তো এরকমভাবে আমি পনেরোটা রুটি বানাইছি, ঘরের সবাই খাবে, কারণ রুটি হলে তো বেশি খিদা লাগে সবার, দেখি রুটি খুবই পছন্দ করে ঘরের পোলাপানগুলা। যাই হোক, তারপরে আমি রুটিটা দেখেন আমি এভাবে ভেজে নিলাম। আমার অনেক ভিডিওতে এভাবে দেওয়া আছে, আমি এভাবে রুটি বানাই, রুটি বেলে বানাই না, আটা গোলায় তারপরে দিয়ে একদম সেম রুটি ফুলবে, একদম সুন্দর রুটি, আপনি বুঝতে পারবেন না আমি কিভাবে এটা ভাজলাম। এই দেখেন একদম রুটির মতো হবে। আর কড়াইটা একটু তেল তেলে হইতে হবে, যে কড়াইটাতে সবসময় ভাজা পোড়া করা হয় ওটাতে দিলে পারে বেশি ভালো হয়, রুটিটা লেগে যাবে না নিচে। দেখেন অনেক সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।